Hello friends, welcome back to my channel. চলে এসেছি নতুন ভিডিও নিয়ে।
আমার আজকের রেসিপি হলো মুচমুচে পিঁয়াজি। পিঁয়াজি বানাবো কিভাবে চলুন দেখে নিই। প্রথমে আমি 4টে বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি এর মধ্যে লঙ্কা কুচি, দিয়ে একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন অল্প অল্প করে এর মধ্যে বেসন অ্যাড করছি। আমি এর মধ্যে কোনো জল অ্যাড করছি না। পেঁয়াজ থেকে যেই জলটা বেরোবে সেই জল দিয়েই কিন্তু মাখা হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ মতো কর্নফ্লাওয়ার, দিয়ে ভালোভাবে একটু মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে কালো জিরে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন সব কিছুর সঙ্গে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। লবণ দিয়ে মাখার পর এর মধ্য থেকে কিন্তু অনেকটা জল বেরিয়েছে। তো বুঝতেই পারছো পিঁয়াজি বানানোর জন্য আমার এই মিশ্রণটা কিন্তু একদম মেখে নেওয়া হয়ে গেছে। তো এবার কড়াই বসিয়ে গরম করে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি এর মধ্যে তেল। তেলটা গরম হয়ে আসার পর এখন পেঁয়াজের ব্যাটারটা নিয়ে এইরকম গোল গোল চ্যাপটা চ্যাপটা বানিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। একটু লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। পিঁয়াজি হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আবারও কিন্তু এইভাবে গোল গোল চ্যাপটা করে কিন্তু সব পিঁয়াজিগুলোকে ভেজে নিচ্ছি। পিঁয়াজিগুলো কিন্তু বেশ মুচমুচে হয়েছে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। এখন এগুলো একটু উল্টো পাল্টে ভেজে নিচ্ছি। তো দেখো পিঁয়াজিগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি মুচমুচে পিঁয়াজি।
রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।